ও আয়াত বুড়ির স্কুলে আসছিলাম, একটু দরকার ছিল, ইমেলের পাসওয়ার্ড ভুলে গেছিলাম, সেজন্য সেক্রেটারির কাছে আসছিলাম। তো এখন কাজ শেষ, বাসায় চলে যেতেছি। এটা হলো রান্তাচি স্কুল।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের প্রিয় ভাবি, আপু, কারো কারো আন্টিও হই। আমি শারমিন আলম, Sharmin vlog থেকে সবসময়ের মতো আবারও চলে আসলাম নতুন অ্যানাদার ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। তো সেই ব্লগে সবাইকে জানাচ্ছি welcome. Sharmin ব্লগের সাথেই থাকুন, চোখ রাখুন। তো সবাই কেমন আছেন? আশা করি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। ভালো থাকেন সবসময়, আমি মনে প্রাণে সে দোয়াই করি। আমি চাই আপনারাও আমার জন্য সেরকম দোয়াই করেন। তো এই তো মেয়ের স্কুলের কাজ শেষ করে একদম চলে আসছি কয়েকটা বান্ধবী মিলে। এক ভাইয়া বাসায় ছিল, আজকে কাজে যায় নাই, তো ভাইয়ার গাড়ি আছে, ভাইয়াকে ফোন দিলাম, সবাই চলে আসলাম একদম বড় একটা মার্কেটে। সে মার্কেটটা হলো trieste। এটা কোনো আগের প্ল্যান না, হঠাৎ করে প্ল্যান হওয়া, মানে হঠাৎ করে সারপ্রাইজ, তাই না? তো সেজন্য একদম আমরা ঝটপট চলে আসছি কয়েকজন বলতে আমরা তিন গাড়িতে যাওয়ার জন্য নেই, পাঁচজন। তো আমরা সবাই চলে আসছি torri d'europa মার্কেটে। এই মার্কেটে আমি আজকে নিয়ে দুইবার গেলাম। আগে একবার গেছিলাম, তো আমি আমার পরিবার সবাই মিলে, আজকে গেলাম সব ফ্রেন্ডরা মিলে। তো আমরা অনেক মজা করেছি এবং অনেক কেনাকাটা করেছি। তো কী কী কেনাকাটা করলাম, কী কী আছে দেখতেই থাকুন। আর সেটা দেখার জন্য অবশ্যই তো শারমিন ব্লগের সাথেই থাকতে হবে, তাই না? আশা করি সাথেই থাকবেন।
প্রত্যেকটা জায়গায় জায়গায় ফুলের গাছ। মিডলে যাই।
এই শপিং মলটায় trieste centre থেকে বেশ দূরে, সেন্টার থেকে বাসে গেলে আবার আরেকটা বাস নিতে হয়, বাস চেঞ্জ করে যেতে হয়। আমরা তো ডাইরেক্ট মফাগন থেকেই ভাইয়ের গাড়ি নিয়ে চলে গেছি ওখানে। তো দেখতেই পাইতেছেন শপিং মলটা আসলে বেশ বড়। আমাদের মফাগনে এত বড় শপিং মল নাই। তো যদি ভালো ব্র্যান্ডের বা টুকটাক কেনাকাটা থাকে, বেশি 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 শপিং করা, তাহলে দূরে ওইরকম বড় বড় শপিং মলে গেলে অনেক ভালো, অনেক কিছু পাওয়া যায় হাতের নাগালে। দেখা যায় এক মার্কেটে অনেক কিছু কেনাকাটা করা যায়। তো আর সবচেয়ে বড় কথা, আজকে আমরা কেন গেলাম ওই শপিং মলে, আমাদের একটা ফ্রেন্ড দেশে যাবে এবার সামারে, তো তার তো বেশ কেনাকাটা আছে, তো তার উসিলা আর আমরা হইলাম তার পিছু পিছু গেলাম, যে পরে যার যেটা পছন্দ হয় ওই বান্ধবীর উসিলা।
একটু বড় সাইজগুলো নেবে? এটা অনেক নাইস, এটা আমার পছন্দ হয়েছিল পিসটা আয়াত তাইবা বা সানাম খুবই ভালো লাগবে না পিচিগুলোর জন্য। Buongiorno.
দাম কত? এত ছোট্ট ব্যাগটির দাম 110 ইউরো, কিন্তু অনেক কিউট।
তো আমরা সবাই ঘুরে ঘুরে ব্যাগগুলো দেখতেছিলাম, আর ব্যাগের কালেকশনগুলো এত সুন্দর ছিল, মানে আমরা যা দেখতেছি তাই ভালো লাগতেছে, কোনটা রেখে কোনটা নেব, মানে এক একজন কনফিউশন পড়ে গেছি যে কোনটা রেখে কোনটা নেব, সবগুলাই ভালো লাগতেছে। তবে দাম কিন্তু রিজনেবল ছিল না, দাম কিন্তু মেলা মেলাই ছিল। হচ্ছে ব্র্যান্ডের দোকানগুলো তো দেখা যায় এগুলোর দাম মোটামুটি ভালোই, প্রায় 100-র উপর থেকে স্টার্টই। নিচে আমি দেখলাম না যে কয়টা ব্যাগই ধরছি 100-র নিচে নাই, সবগুলো 100-র উপরেই। তো আমরা এখান থেকে দুইটা ব্যাগ কিনলাম, তো একটা নিলে একটা 165 ইউরোর মতো, আরেকটা জানি কত আমার ঠিক দামটা মনে আসতেছে না। তো দুইটা ব্যাগ নেওয়া হলো। তো এই তো এখন আমরা ওই পার্সের দোকান থেকে বের হয়ে পড়ছি। এখন এখানে যে শুক্তা আরেকজন নিচে গেছে, তো তার ফোন দিতেছি, আমরা আসতেছি, এখন যাবো অন্যদিকে। আর এটা হলো পুরো শপিং মলটা, তো দেখতেই পাইতেছি শপিং মলটা মোটামুটি ভালো বড় বেশ। তো আমার আবার এই ব্যাগটা মোটামুটি পছন্দ হয়েছে। পর আমার যে বান্ধবীরা সবাই বলতেছে দেখ হোয়াইট কালার, কয়েকদিন ইউজ করার পরে দেখা যায় সাদার মধ্যে কিন্তু দাগ বললে খুব বোঝা যায়, যেহেতু রাফ ইউজ করবো। পরে সবাই মানা করতেছে না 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 এটা নেওয়া যাবে না, থাক দরকার নাই, এত দাম দিয়ে নিবি। পরে আর নেওয়া হয় নাই, তো অন্যগুলাই আমরা নিলাম। এই তো এখন কেনাকাটা শেষ। আর এখন গেলাম আমরা চকলেটের রাজ্যে। এই দোকানটার ভিতরে মনে হয়েছে শুধু মানে চকলেটের একটা রাজ্যের মধ্যে ঢুকে পড়ছি। এটা শুধু চকলেটের দোকান, কোনো আইটেমের চকলেট বাদ নাই যে এখানে নাই। কপাল ভালো, আমরা সবাই বলতেছি বাচ্চাগুলার যে নেওয়া যায় নাই, যদি নেওয়া যেত আজকে আমরা মারার খবর আছিল, নিয়ে বের হইতেই অনেক টাফ হয়ে যেত। তো এখানে ওই যে বললাম না এক বান্ধবী দেশে যাবে, সে অনেক চকলেট টকলেট কিনলো, তা আমরা টুকটাক কিনলাম। চকলেটের আমার অফার ছিল, দেখা যায় মানে এইসব দেশে যে কোনো জিনিসে অফার দেয়, চকলেটের একটা দোকানেও অফার দিয়েছে।
Avete molto buone.
তো এই তো আমরা একটা জুতার দোকানে আসলাম। জুতাটা ওই দোকানটার নাম ছিল পিতারস্য মনে হয়, তো ইটালিয়ান। জুতা টুতা কেনার পরও এখন রিটার্ন ব্যাক করার পালা, বাসায় চলে আসলাম গাড়ির মধ্যে। তো এই তো আমরা এখন যাইতেছি যাইতেছি বাসায়। তো আজকের এই ছিল আমাদের ছোট্ট একটি শপিং ব্লগ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।